ভাই ও ভেনোরা, গরম গরম নিউজ আছে। এই বাংলাদেশের মধ্যে লাইলা, বুড়ি লাইলা, 50, ওভার 50, দুইটা আগে হাঙ্গা করছে, আর্মি মেজর হোয়াটএভার। এই টুকাইকে ধরি, টুকাই নুনটু খাই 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 খাই। এখন টুকাইটা কি করছে? এটা তো ইয়াং ছেলে, হ্যাঁ, গর্ত পাইলে গর্তের মধ্যে ঢুকতে চাবে। এই মামুন টুকাইয়ের কথা বলতেছি। এই মামুনকে সে ঘরে ডেকে সারা রাত পম পম মারছে, পচর পচর পচর। এই বুড়িরা শুরু করছে কি? তাদের জন্য মানে বেডা বিয়া মানে হালুয়া, গাজরের হালুয়ার মতন। আগে দুই বিয়া করছে, সংসার করতে পারে নাই। এই নডিগুলি লাগাইছে কি? এই নডিদের কোনো লজ্জা নাই? এই 50 প্লাস মহিলারা, তোর পেটের ছেলের, হ্যাঁ, 25 বছরে তুই বিয়া করলে তো তোর 25 বছরের বাচ্চা থাকবে, বা তুই 18 বছরে বিয়ে করলে তো ওর মতন একটা ছেলে থাকবে, 25-26 বছরের বাচ্চা থাকবে। তোদের লজ্জা করে না? ছোট ছোট বাচ্চা নিয়ে তোরা এই মানে বিষ মারাস, কচর কচর কচর, কত বড় বেশ্যা, এগুলি কি লাগাইছস তোরা? তুই মামুনকে কল করে আনি সারা রাত বলে গঞ্জি পরে এভাবে থাকছে। ওর এখানে ফুতা সোনাটা, যে কোনো পুরুষকে তুই যদি খুলি দেস, তোর অ্যাক্টিভিটি যদি খারাপ থাকে, নোংরা থাকে, কোন পুরুষ তোকে খাবে না? পসর পসর তো মারি দিবে। তুই সারা রাত ডাকি ওর সাথে থাকি, ওর মোবাইল চুরি করছস। মোবাইলের মধ্যে ও একটা ইয়াং ছেলে, ওইটা ওর ব্যক্তিগত ব্যাপার। কোনো মহিলারা যদি যায় ওর সাথে খেলা মারতে চায়, ওরে যদি সোনা খাওয়াইতে চায়, তা তো ওর দোষ কি? ও একটা ইয়াং ছেলে, ওকে, ও 25-এর ঘরের ছেলে, ওর যৌবন ভরা, ওর নুনু সবসময় খাড়া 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 খাড়া। এখন কে বুড়ি, কে সুরি, কে চাইরটা বাচ্চার মা, কে তিন হাঙ্গা করছে না দুই হাঙ্গা করছে। পুরুষ যখন কানা পাবে, তুমি যখন দিবা, ও কি ছাড়ি দিবে? ও তো পুর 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 মারি দিবে। তোদের লজ্জা করে না? তোদের জন্য বিয়া হাঙ্গা কি রে? যারে দেখোস তারে ধরস, যারে দেখোস মানে জামাই ছাড়ি ছাড়ি তোরা চলি যাস। তোদের জন্য বিয়া তো কিচ্ছুই না, পানি ভাত, পানি ভাত। তোদের লজ্জা করে না? পেটের ছেলের সমানের মতন তোরা হাঙ্গা করস। ও একটা ইয়াং ছেলে, ও কোনো মহিলা যদি ওর সাথে থাকতে চায়, থাকছে, তুই আবার এগুলি নিয়ে সোশ্যাল মিডিয়াতে দেস কেন? এটা ওর ব্যক্তিগত জীবন, তুই ওর সাথে থাকছস, ওরে তুই জেলে ঢুকাইছস, হ্যাঁ, আবার কেন তুই ওকে আনি থাকস? তোর লজ্জা করে না? এই বেশ্যারা, এই বেশ্যারা, তোদের কোনো মান সম্মান বলতে কিচ্ছু নাই। পেটের ছেলের সাথে কেমনে তোরা থাকস? থাকার সময় নিজের ছেলের, ওর চেহারার মধ্যে কি তোর কোনো ছেলে মেয়ের কোনো, ওর বয়সে তোর যদি বাচ্চা থাকে, তুই 50 প্লাস একটা মহিলা, আলাদা আইল্যাশ লাগাইলে, মেকআপ করলে, দুধ আর সোনা কি জোয়ান থাকবে? তোদের এত চুলকানি কেন? এত চুলকানি কেন? আমি 30 বছর একটা পুরুষের সাথে সংসার করেছি, কত কিছু হয়েছে। একসাথে থাকলে ডেক্সির বাড়ি ঝং ঝং খাই, তার মানে এই পুরুষকে ছাড়ি কি আরেক পুরুষ যাবে? হ্যাঁ, এগুলো তো বারো ভাতারিরা করে। এক পুরুষের ভাত খাইতে পারে না, ওই পুরুষ খারাপ, দ্বিতীয় পুরুষ খারাপ, তৃতীয় পুরুষ খারাপ, মানে চতুর্দিকে তাদের পুরুষ লাগবে। তোরা এত অসভ্য কেন? এই পেটের সমানের কোথায় তোদের ইয়েতে লেখা আছে, হ্যাঁ, যে তোরা পেটের সমানের বাচ্চা 25 বছরের ছেলের সাথে যখন তুই পর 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 তোর সোনা বেড়ে বছর বছর বছর, ও যখন তোমাকে মারে তখন তো আওয়াজ হয় মনে হয় পচর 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 পচর। তোর লজ্জা করে না? লজ্জা করে না এই বয়সে ছোট ছোট ছেলেদের নুনটু খাইতে? দুইটা মেজারে তুই সংসার করতে পারিস না, নিজেকে দাবি করস আর্মির মেয়ে, তোর বাবা আর্মিতে ছিল, এগুলি করে কোন আর্মি ছিল যে, কি ছিল যে তোর বাবা? আর্মির মধ্যে তো এই খালাসি মালাসিও থাকে। আমাদের এখানে আর্মিতে থাকলে কি সব কি অফিসার র্যাঙ্কের হয়? হ্যাঁ, গার্ডেনার হইতে পারে, কুকার হইতে পারে, মুচি হইতে পারে, আর্মিদের জুতা মুচি করে, হ্যাঁ, লন্ড্রি করতে পারে, শেফ হইতে পারে। হ্যাঁ, তুই কোন আর্মির অফিসারের মেয়ে? আর্মি অফিসারের মেয়ে হইলে তোর এইসব কথা, এইসব কিত্তু কাহিনী কি তোর লজ্জা করে না? লজ্জা করে? মামুন কি করতেছে না করতেছে, কোন মেয়ের সাথে কি করতেছে, এটা তোর তো দেখার বিষয় না। ওর লাইফ ওকে লিড করতে দে। তুই এত বেয়াদব মহিলা কেন? হ্যাঁ, মামুন বলছে না, তুই সারা রাত কচর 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 তোরে খাইছে, তোরা নাপাক শরীর নিয়ে তোরা শুরু করছস ইয়ে করতে। তোর ঘরের মধ্যে একটা বলে আবনর্মাল বাচ্চা আছে, আরেকটা বড় বাচ্চা হইতেছে, টিনেজার। তোদের লজ্জা করে না? হ্যাঁ, সারা রাত ঠেলি সকালবেলা ওর ফোন নিয়ে তোর ঝগড়া, দোনোজন ঝগড়া লাগাই দিছস। হ্যাঁ, তোর মেয়ে যে বড় হইতেছে, কাজের মেয়েরা এগুলো দেখতেছে, তোদের কোনো মান সম্মান বলতে কিচ্ছু নাই। তোরা এত বাজারিদের তো মান সম্মান আছে, বাজারিরা কি করবে, পেটের অভাবে যায়। তোরা কিসের কারণে যাস? তোরা কেন বেডা বদলাস? এক বেডার ভাত খাইতে পারস না, দুই বেডার ভাত খাইতে পারস না। তোরা তো বাজারির থেকেও খারাপ। বাজারি তো ভালো, বাজারি তো কি করবে, পেটের অভাবে চামড়া বেচে, চামড়া দিয়ে চামড়া টাকা কিনে। তোরা কেন, তোদের কিসের অভাব রে? ছি, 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 লজ্জা করে না? পেটের ছেলের সমানের সাথে চুদা খেলা খেলো সারা রাত, আবার সকালবেলা নাপাক শরীর নিয়ে সোশ্যাল মিডিয়াতে আসে কিত্ত কাহিনী করিস। আলে, আর তোর বয়স কোনো কিছু মানস না, কুত্তার বাচ্চা। হ্যাঁ, বাচ্চা ছেলেকে ধরতে বলছে কে? তোর বয়সের একটা পুরুষ ধর, তুই হাঙ্গা মারা। তোর এখানে যদি ডাক্তার যদি তোকে ভিটামিন খাওয়াই খাবে, যদি সোনার মধ্যে পানি বেশি কচর কচর করতেছে, তাহলে তুই মামুনের মতন ছেলে কেন খুঁজবি? তোর বয়সের ছেলে খুঁজ, তুই যা ইচ্ছা তাই কর, তোর লাইফ। একটা বাচ্চা ছেলের জীবন কেন নষ্ট করতেছিস? ওর জীবন এখনো পড়ে রইছে, ও কত মহিলার সাথে কি করবে তাতে তোর কি? তোরে কি গ্যারান্টি দিতে হবে?
তোর মতন বুড়ির সাথে কেউ সারা জীবন ইয়ে করে দিবে? আর ওর দোষ কি? ও পুরুষ মানুষ, তুই ডাকছস, তোরে ঠেলছে। যে কোনো মহিলা ডাকবে, ওরে ঠেলবে। এড়াই দিলে কেউ ছাড়ি দিবে? এড়াই দিলে ছাড়ি দিবে? এই হারামজাদিরা, আমি একটা স্বামীর সংসার করতেছি আজকে 30 বছর, এক ছাদের নিচে 30 বছর সংসার করতেছি। আমি কি তোদের চেয়ে কম সুন্দর? আমি ক্যানেডিয়ান সিটিজেন, ওকে? হ্যাঁ, 10 পুরুষের এক স্বামীর ভাত খাইতে পারে না, দু স্বামীর ভাত খাইতে পারে না, তিন, আবার যাই, তোদের বোনরা কি করে? তুর্কিশ মুরকিশ সবাইকে, সবার গর্তের মধ্যে সব ক্যারেক্টারের চইয়া নেয় ওরা। আবার মুখ ফুলাই ফুলাই হাঁটোস, নট্টকে বাজারে যাই বসি যা না, তোদের হেডার মধ্যে যদি বেশি চুলকানি, বেশ্যাপাড়ার মধ্যে যাই বসি যা, বেশ্যাপাড়ায় তোদেরকে ওই রিক্সাওয়ালারাও নিবে না, বুঝছিস? কারণ ওরা জানে তোদের মালের ভিতর কিচ্ছু নাই, খালি রুশ লাগাইলে, কুচি কুচি ব্রা পরলে, সুন্দর সুন্দর শাড়ি পরলে, এই চুড়ি পরলে, রিক্সাওয়ালাও তোদেরকে চুকবে না, বুঝছিস? সোনা একবার খুলে আর দুধ খুলে আয়নার সামনে দাঁড়াবি, দেখবি তোর সোনা কত ঢিলা, দুধ কত ঢিলা। ফালতু বেয়াদব, যাত্তার সাথে প্রেম করস, যাত্তার লড়া নেস তোরা, ফালতু। আমি যদি বাংলাদেশে থাকতাম, ইউনূসকে ডাকিয়ে আনি, ইউনূসকে বলতাম, "এই ইউনূস দাঁড়াও", তা জুতা দিয়ে তোদের সোনা বেড়া বেড়ায় মারতাম, বেয়াদব, ফালতু কোথাকার, আর্মি অফিসারের মেয়ে, চাপরাশির মেয়ে, বেয়াদব। মামুনকে ছাড়, মামুনের জীবন মামুনকে করতে দাও, ওকে? ওকে যে কোনো মহিলা খুলি দিবে সোনা, ওকে চাই চাই দেখবে? এই পুরুষরা কি চাই চাই দেখবে নাকি? কানা না নিয়ে। বারো ভাতারিরা স্বামীর সংসার করতে পারিস না, আবার বুক ফুলাই ফুলাই কথা বলিস, বেশ্যা কোথাকার। স্বামী কি একদম পানি ভাত আসছে? কিছু হইলেই যে স্বামীকে ডিভোর্স দিয়ে দেস, কিছু হইলেই স্বামীকে ডিভোর্স দিয়ে দেস। ফালতু, ফালতু, বেশ্যাপাড়ার মধ্যে যা, ওখানে যাই বসি থাক, দেখবি যে তোরে কেউ নিবে না, রিক্সাওয়ালাও তোরে ঠেলবার জন্য নিবে না। বেশ্যার ঘরে বেশ্যা।